হ্যালো বন্ধুরা, cooking cutie চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের নতুন রেসিপি প্রেসার কুকারে তৈরি ভিন্ন স্বাদের চিকেন। প্রথমে চিকেনগুলোকে ধুয়ে নিতে হবে। ম্যারিনেশনের জন্য দিয়ে দিতে হবে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, তিন চামচ টক দই। তারপর হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে তিরিশ মিনিটের জন্য রেখে দিতে হবে। একটি প্যানে সাদা তেল দিতে হবে। তেল গরম হয়ে গেলে চারটি পেঁয়াজ কুচি ও একটু লবণ দিয়ে মিশিয়ে নিতে হবে। তারপর সেখানে টমেটো কুচি, রসুন ও তিন চারটে কাঁচা মরিচ দিয়ে দিব। ফ্লেভারের জন্য একটু ধনেপাতা দিতে হবে। মিশ্রণটা নরম করার জন্য একটু জল দিয়ে মিশিয়ে নিয়ে তিন চার মিনিট পর গ্যাস অফ করে দিয়ে পেস্ট করে নিতে হবে। তারপর প্রেসার কুকারে সাদা তেল দিয়ে দিতে হবে। একটি তেজপাতা, এক চামচ গোটা জিরে, দু তিনটি এলাচ, দারচিনি ও লবঙ্গ দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটি যাতে লেগে না ধরে সেজন্য একটু সামান্য জল দিতে হবে। আগে থেকে তৈরি করে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ও ধনেপাতার যে পেস্টটি করে নিয়েছি সেটিকে দিয়ে দিতে হবে। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর দুই থেকে তিন মিনিটের মতো ফুটিয়ে নিয়ে ম্যারিনেশন করা মাংসগুলোকে দিয়ে দিতে হবে। মাংসগুলো দেওয়ার পর মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জল দেওয়ার পর প্রেসার কুকারের ঢাকনা দিয়ে দিতে হবে এবং হাই ফ্লেমে তিনটা সিটি দিয়ে নামিয়ে নিতে হবে। এভাবে একবার মুরগির মাংস বাড়িতে ট্রাই করে দেখবেন। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।